আপনার সন্তানের পেট শরীরের তুলনায় অতিরিক্ত বড় দেখায় বা হঠাৎ করে পেট ফাঁপা হয়েছে, এটি বাচ্চাদের বদ হজমের কারণে সবচেয়ে কমন হয়ে থাকে। এছাড়া অ্যাসিডিটি থেকে বাচ্চাদের হয়, হতে পারে ইউরিন ইনফেকশনের মতো জটিলতা থাকে। অনেক সময় বাচ্চাদের পায়খানা দীর্ঘদিন না হলে বা গ্যাপে গ্যাপে পায়খানা হলে, বিশেষ করে সেই বাচ্চারা যারা পটিতে বসতে চায় না, সেই বাচ্চাদেরও পেট গায়ের তুলনায় অনেক বেশি বড় থাকে। লিভারের কিছু জটিলতার কারণেও বাচ্চাদের পেট ফাঁপা, পেট ভরা ভরা মনে হয়, খাবার খেলে বমি করে, বাচ্চা অনেক দুর্বল হয়, হাত পা হলুদ হতে পারে। আপনার সন্তানের দীর্ঘদিন পেট বড় মনে হলে, পেট ফাঁপা হলে এই সমস্যাগুলোর পাশাপাশি কৃমির প্রাদুর্ভাব বা কৃমির ইনফেকশনে ভুগছে কিনা খেয়াল করুন। পটিতে কৃমি দেখা যায় কিনা, খাবার খেলে বমি ভাব করে কিনা, দীর্ঘদিন ওজন একরকম রয়েছে কিনা, রাতে পায়খানা রাস্তায় চুলকায় কিনা সমাধান করুন। বারবার এই ধরনের কোনো জটিলতা মনে হলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।